হয়ে গেলাম আবার। তারপর আমার কোনো ওয়ে নাই, আমি এখন কী করবো, কিভাবে খুঁজে পাবো ওকে? এমন কষ্ট হয়েছে আমার। তখন আমি করছি কি, বাধ্য হয়ে, আমি জানি এইটুকুর মধ্যেই আছে, আমি চিৎকার শুরু করছি, "মোজাম্মেল!" বাচ্চাদের মতো, বাচ্চারা যেমন মা মা করে ডাকে ওরকম ডাকছি। আর আমার ভয়েস অত বেশি জোরে যায় না, অত দূরে যায় না। হ্যাঁ, তখন কেউ কিছু শুনতে পায় না। আর এদিকে ইতিমধ্যে একটা টাইম হয়ে গেছে না, আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে, লোকজন উঠে যাচ্ছে। এতক্ষণ তো শুয়েছিল লোকজন, আমি ইচ্ছা মতো হাঁটাহাঁটি করতে পারতেছি। এখন লোকজন যদি দাঁড়ায় যায়, আমি আরও এলোমেলো হয়ে যাবো, আরও রাস্তা খুঁজে পাবো না। তখন আমার আরও পুরো গা কাঁপতেছে। আমি এখন কী করবো, কোনোভাবেই ঠিক মানে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তারপরে মানে দোয়া তো পড়ছি, আর ওই লোকের প্রাণপণ চেষ্টা করছে আমাকে হেল্প করতে, কোনোভাবে হচ্ছে না। হঠাৎ করে আমি খালি এদিকে তাকাই, এদিকে, আর আমার মাথার মধ্যে ইয়ে যে আমি এই জায়গা থেকে নড়বো না, ওয়াশরুমের কাছ থেকে নড়বো না, ও আসবে হয়তো, এসে আমাকে এখন খুঁজে পাবে। হঠাৎ করে মাথা ঘুরাই দেখি কি, সে আর আহাদ ভাবি লাইনে দাঁড়াইছে ওয়াশরুমে। আমি দেখে উফ, আমি যে সেদিন যে আমার কি মানে মনে হচ্ছে আল্লাহর যে রহমত কীরকম। আমি ওনাদেরকে, আমি ওই লোককে বলে খালি ওকে thank you thank you দিয়ে দৌড় দিয়ে ওদের মনে হয় নিয়ে আমি জড়াই ধরি, কিন্তু ওরা না আমাকে দেখে, ও ভাবি, হ্যাঁ, কি মানে কিছু না, ওরা মনে করছে আমার এত কাহিনী তো তারা জানে না, আমার যে এত ঘটনা ঘটছে তারা তো জানে না।
ওরা তো জানে না।
তারা নর্মালি, ও আপনিও আসছেন, ওয়াশরুমে যাচ্ছেন, এটা সেটা। আমি বলছি আমার এই হয়েছে, আমি আর কথাই বলতে পারছি না, আমি খালি কাঁপছি। আমার কিন্তু ওয়াশরুম দরকার নেই, তাও ওদের পিছু পিছু ওয়াশরুম গেছি আবার। আচ্ছা, আমি আর এদিকে যাচ্ছি না, না।
আর হারায় না যাব
তারপর থেকে আমি আর মাতব্বরি করা যাবে না, একা একা আর কোথাও যাবো না।